জান্নাত বাসা না, স্টেশনে থাকে। আমার আম্মু মারা গেছে, আব্বু জেলে, বাসা আঙ্গর ভৈরব।
মা হারানোর শোক এখনও কাটেনি, এরই মধ্যে বাবাকে পুলিশ ধরে নিয়ে গেছে। বাবা মায়ের অনুপস্থিতি জান্নাতের জীবনে অন্ধকার নেমে আসে। বেঁচে থাকার লড়াইয়ে সে রাস্তায় বসবাস শুরু করে। Pari Foundation কাপড় বিতরণের সময় ছোট জান্নাত কাঁপতে কাঁপতে আমাদের সামনে এসে ঠান্ডা থেকে বাঁচতে শুকনো কাপড় চায়। তার পরনে ছিল ভেজা প্যান্ট আর গা ছিল খালি।
আছে ওই যে গুছু মাছ ধরেছি যে লেগা।
ওই যে গোসল করছো এখন ভিজা, দেখি জামাটা,
গেঞ্জি গেঞ্জি হ, মাইয়াদের গেঞ্জি।
গেঞ্জি, মানে তুমি তো শীতে কাঁপতেছো,
এই যে ভাই জামা।
সোয়েটার নাই তো।
এটা ভিজা না? এখন যে একটু শীত কমছে, হ্যাঁ একটু আরাম লাগতেছে কাপড় গায়ে দেওয়ার পরে।
জি জি কথা কস না।
আচ্ছা, তুমি যে রাস্তায় তুমি কত বছর ধরে থাকো, কতদিন ধরে থাকো?
রাস্তায় অনেক দিন ধরে থাকে।
এক মহিলা অসহায় জান্নাতকে দিয়ে ভিক্ষাবৃত্তি করাতো, কিন্তু ঠিকমতো খাবার না দেয়ায় সে চলে আসে। রাস্তার পাশে ভাত খেতে দেখে পথশিশু রবিউলের কাছে ভাত চেয়ে খায়। এরপর থেকে অস্তিত্ব টিকিয়ে রাখতে তারা দুজন একসাথে বোতল কুড়ায় এবং তা বিক্রি করে খাবার কিনে খায়।
তো
ওই যে ওর টঙ্গি পাইছি, ওই যে আমি আমরা ওর টঙ্গিতে ভাত খেয়েছে ডিম দিয়া, খাওয়ার পরে আমার ভাইয়া ভাইয়া করে ডাক দিছে, আমার খুব মায়া লাগছে।
হুম হুম
মায়া লাগানোর পরে আমরা রাখি। আমারও একটা বোন এই যে বোন বোনের মতো আদর করে রাখি করে। আর যে আরেকটা লোক থাকতো যে খারাপ, যে কম্বলের তলে না কি জানি করছে, পরে আমি তার মাসি মায়েরা ওর লয়ে আসি।
হুম
ও পরে যখন বয়ে বয়ে কাঁদছে, যাই হোক ওর লগে থাকতো না, আমি কইছি আগে।
এত অসহায় অবস্থায় দেখার পরেও আমাদের নিজস্ব কোনো সেন্টার না থাকায় আমরা তাকে অন্য কোনো সেন্টারে নেয়ার অনুমতি পাওয়ার অপেক্ষায় বাধ্য হয়ে রাস্তাতেই রেখে আসি। রাতে শীতবস্ত্র দিতে গেলে আবার জান্নাতের সাথে দেখা হয়। পরদিন পুনর্বাসনের উদ্দেশ্যে জান্নাতকে খুঁজতে গিয়ে দেখা যায় জান্নাত ও রবিউল ক্ষুধা নিবারণে বোতল কুড়াচ্ছে। আলহামদুলিল্লাহ, কোনো দুষ্টচক্রের হাতে পড়ার আগেই Pari Foundation জান্নাতকে হাজেরা আপা পরিচালিত শিশুদের জন্য আমরা সেন্টারে পুনর্বাসন করে। ইনশাল্লাহ জান্নাত এখান থেকে লেখাপড়া করে বড় হবে। এই চিত্র শুধু জান্নাতেরই নয়, রাস্তায় থাকা হাজারো মেয়ের জীবনের গল্প এমনই।
তুমি এখন থেকে তোমার এই আম্মুর কাছে থাকবা, হ্যাঁ, সব সময়। আচ্ছা, তোমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছা?
আর পড়াশোনা করবা? তাহলে অনেক পড়াশোনা করতে হবে কিন্তু। করবা?
পড়াশোনা করবা ঠিক মতো?
আমি স্কুলে ভর্তি করে দিলে পড়বা?
Pari Foundation সবসময় ভালো কাজ করার চেষ্টা করে। আপনারাও Pari Foundation এর সাথেই থাকুন।